দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের নতুন ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ে জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে কুলসুম। তো কুলসুম খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো কুলসুমের মা আছে, ছোট একটি ভাই আছে, বাবা নেই, বাবা অনেক আগেই মারা যায়। তো কুলসুমের তখন তার মা কুলসুমকে পালতে খুব কষ্ট হয়ে যায়। তো কিছুদিন তার মামার বাড়িতে রেখেছিল। তো মামি খুবই কষ্ট দিত, যন্ত্রণা দিত কুলসুমকে, সারা ঘর বাড়ি কাজ করাইতো। তো শেষমেশ কুলসুমের মা কুলসুমকে এই কষ্ট দেখা সহ্য করতে পারে নাই। তো তারপর কুলসুমকে তার মা আবার ফিরিয়ে নিয়ে আসে। তো কুলসুম এখন, কারণ কুলসুমের মা বাসা বাড়িতে কাজ করে, তো কুলসুম কে যে তার মা তেমন ইনকাম হয় বা ভরণ পোষণ দিবে সে সামর্থ্য নেই। তো তার জন্যই তার কুলসুমকে তার মামার বাড়ি দিয়েছিল, হয়তো একটু ভালো থাকবে, কিন্তু দেখে তার থেকে আরও বেশি কষ্ট। তো এই জন্য কুলসুমকে তার মামার বাড়ি থেকে এখন নিয়ে আসে, মার কাছে রাখে। কুলসুমের ছোটো একটি ভাই আছে। তো এখন কুলসুমের বিয়ের বয়সও হয়েছে, কুলসুমকে বিয়ে দিবে, তো তেমন কোনো সামর্থ্য নেই। তো তার মামার কাছে গিয়েছিল সহযোগিতার জন্য, কিন্তু মামা মুখ ফিরিয়ে নিয়েছে। আর যারা আত্মীয় স্বজন আসে তারাও মুখ ফিরিয়ে নিয়েছে। তো এখন কুলসুমকে যে বিয়ে দিবে সে অর্থটুকু নেই। তো কুলসুম শেষমেশ বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি কোনো ভালো মানুষ পায়, যে বিবাহিত হোক, বয়স্ক হোক, যদি কুলসুমের দায়িত্ব নিতে পারে, কুলসুম তাকে বিয়ে শাদী করবে। তো এ ছিল কুলসুমের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর কুলসুমের সাথে কেউ খারাপ কথা না বলি, খারাপ আচরণ না করি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।